Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো রোদের তাপমাত্রা তো দেখতেই পারতেছেন, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আজকের weather খুবই ভালো। তো সকালে প্রচণ্ড পরিমাণের কুয়াশা ছিল, এখন কিন্তু কুয়াশা নেই, তো কুয়াশাটা কেটে গিয়েছে। আর এই মুহূর্তে আর কি আমরা মা মেয়ে হচ্ছে বসে আছি ব্যালকনিতে, আর ব্যালকনিতে বসে হচ্ছে রোদের তাপমাত্রাটা নিতেছি। যাই হোক, ভালো লাগছিল। আর এখানে যে ইটগুলো দেখতে পারতেছেন, গতকাল কিন্তু অনেকগুলো আর কি ইট ছিল, মানে এই পাশটা একদম বড় ছিল আর কি। তো এখন কিন্তু সেই জায়গাটা খালি হয়ে গিয়েছে, যেহেতু হচ্ছে এখন ধানও চলে আসছে চাচাদের, তো সেজন্যই আর কি। তো যে চাচিরা হচ্ছে এখানে আর কি আমাদের জায়গায় আর কি ইটগুলো রেখেছে, তো ওনারা হচ্ছে আর কি এগুলোকে যতটুকু কাজে লাগবে ততটুকু হচ্ছে ওনাদের বিল্ডিং যেখানে করা হয়েছে সেখানে নিয়ে গিয়েছে লোক দিয়ে, আর বাকিটা হচ্ছে উনি ভালোভাবে পরিষ্কার করে দিতেছিলেন। যেহেতু চাচারও ধান চলে আসছে, আর এখানে আর কি বসে হচ্ছে ধানগুলো সিদ্ধ করবে। যদি ধানের মধ্যে ইটের একটু কণাও যদি যায় তাহলে কিন্তু এই মানে চালের ভাত কিন্তু খাওয়া যাবে না, সব কিছুতে একদম বালি বালি এরকমই লাগবে আর কি। যাই হোক, তো সেজন্যই আর কি উনি এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করে দিতেছিলেন, আবার ইটগুলোকে ডেকে রাখতেছিলেন। তো যাই হোক, চাচারা তো ধান সিদ্ধ করে নিবে, যেহেতু জমির থেকে হচ্ছে সবগুলো ধান নিয়ে আসছে লোক দিয়ে। তো এখানে হচ্ছে যেহেতু আবার সকাল থেকে কারেন্ট নেই, তো বুঝতেই পারতেছেন লোডশেডিংয়ে আর কি অবস্থা খুবই খারাপ। তো মা হচ্ছে আবার সেই লোডশেডিংয়ের কারণে হচ্ছে বোতলগুলো আর কি বড় বড় রেখে দিয়েছে, পানি, বালতি, বোতল সব কিছুই আর কি। তো লোডশেডিং হলে এই সমস্যাটাই হয় আর কি মার কাজ করতে গেলে। আর আমি হচ্ছে দুপুরবেলা একটু এই তো ধনিয়া পাতা দিয়ে লবণ মরিচ করে বসেছি, হচ্ছে ক্ষীরা খাবো, তো সেজন্যই আর কি ব্যালকনিতে বসছিলাম। তো দেখতেই পারতেছেন কি পরিমাণে রোদ লাগছিল ব্যালকনিতে। যাই হোক, খুবই মজা করে খাইতেছিলাম। তো এরপর আর চলে আসছি কিচেনে। তো এদিকে আবার এই তো একটা লাউ নিয়ে আসছে, তো আমাদের পাশের বাড়ির আর কি মানে প্রতিবেশীদের কাছ থেকে নিয়ে আসা। তো এই লাউটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই সবজিগুলো না একদম ফ্রেশ হয় বাজারের সবজি থেকে, তো সেজন্যই হচ্ছে আর কি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, তো এদিকে চারপাশেই দেখতে পারতেছেন যে বোতল ভর্তি পানি, যেহেতু সকাল থেকে লোডশেডিং, কখন যে কারেন্ট চলে আসে সেটাও বলা যায় না। তো সেজন্যই আর কি মা হচ্ছে বালতি, তাছাড়া বোতল, ডেক, ডেস্কি মানে সব কিছুই বরট করা হচ্ছে পানি রেখে দিয়েছিল। তো এখানে আমি হচ্ছে লাউটা কেটে নিয়েছি, আর হচ্ছে যেহেতু লাউর সিল্কা ভাজি করবে তো সেজন্যই আর কি এখানে সিল্কাটাও আর কি পরে নিয়েছি। যাই হোক, তো এদিকে হচ্ছে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো আমার মেয়ে তো দেখতেই পেলেন, ও হচ্ছে একটু হাত দিয়ে ধরে দেখতেছিল। তো এদিকে মা কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে মা এই তো মাছ দিয়ে মূলা রান্না করে নিয়েছে। তো এই তো এই ছিল আর কি মূলার তরকারির অবস্থা। তো যাই হোক, তো বাবাই খাবে, তো আমার তো একদমই অপছন্দ জানেনি। তো যাই হোক, খাবার জিনিস এরকম করে বলাটাও ঠিক না, তো তারপরে বলতে হয়েছে। তো এখানে হচ্ছে মা আবার এই তো ছোটো মাছ দিয়ে কিন্তু টমেটো দিয়ে হচ্ছে রান্না করে নিয়েছে।
তো এইভাবে রান্না করলে না, মাখা মাখা করে রান্না করলে খুবই ভালো লাগে। ছোটো মাছটা যখন টমেটো দিয়ে এভাবে রান্না করে, তো এভাবে খেতেই যেহেতু আমরা পছন্দ করি, তো সেজন্য মা হচ্ছে এভাবেই রান্না করে নিয়েছে আর কি। তো এক পাশে হচ্ছে মা আবার লাউ বসিয়ে দিয়ে রেখেছে, তো লাউটাও রান্না চলছে। যাই হোক, সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখনও পর্যন্ত যেই সকল আপু ভাইয়ারা হচ্ছে লাইক দেননি, কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। তো আপনাদের এই একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সহায়তা করবে। তো যাই হোক, পরে তো দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। তো এরপর বিকেল দিকে এখানে কিছু ফ্রুটস নিয়ে আসছে, তো সেগুলোই আর কি আমি হচ্ছে পলিথিন থেকে বের করে রাখতেছিলাম। যেহেতু পলিথিনে থাকলে কমলাগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে, আর সাথে ছিল আনার। তো কমলাগুলো দেখতে কতটা ভালো লাগছে দেখতেই পারতেছেন। আর এখন যেহেতু সিজন, তো সেজন্য কিন্তু এই ফলগুলো খেতেও বেশ মিষ্টি হয়। তো যাই হোক, আমি হচ্ছে আনারগুলো বের করে করে রাখতেছিলাম। তো এখন যে পরিমাণের আনারের সাইজটা দেখতে পারতেছেন, এমনিতে সচরাচর কিন্তু এই সাইজে কিন্তু পাওয়া যায় না, মানে এখন যেহেতু সিজন তো সেজন্য হচ্ছে এরকম বড় বড় সাইজের পাওয়া যায় আর কি। আর এখন এটার ভিতরের অংশটাও ভালো থাকবে। আর সিজনের প্রত্যেকটা ফলই কিন্তু খেতেও মজার হয় এবং মানে ভালো হয় আর কি। যাই হোক, তো আমি এগুলি আর কি খুলে খুলে রাখতেছিলাম। আর আমার মেয়েটা এতটাই দুষ্টু কি বলবো, ওর মুখে আমি কোনো কিছু দিতে পারতেছিলাম না আর কি। তো ওকে আমি বলতেছিলাম যে মা তুমি এখান থেকে একটা আনার নাও, বা তোমাকে কি আনার ছিলিয়ে দিব নাকি কমলা দিব, সে কোনোটাতেই রাজি নয়। তো পরে হচ্ছে আর কি যখন তার মনে হবে তখন সে নিবে, তো এরকমই আর কি করে। যাই হোক, আমি এগুলো তো ঝুড়িতে ঢেলে রেখে দিলাম। তো এরপর সন্ধ্যার আগ মুহূর্তে আর কি চলে আসছিলাম ছাদে। মা যেহেতু ছাদে ছিল, তো ছাদে অনেক কাপড় ছিল, তো মা সেগুলোই নিতে আসছিল, তো আমিও আসছিলাম। তো আমার মেয়ে আবার অনেক কান্নাকাটি করতেছিল, সেজন্যই তার মন খারাপ ভাঙানোর জন্য হচ্ছে ছাদে চলে আসছি। আর তাকে আমি এখান থেকে চাঁদ দেখাইতেছিলাম আর কি, দেখো মা চাঁদ দেখো, সেটাই বলতেছিলাম। তো মেয়ে তো এখানে এসে খুবই খুশি। তো সূর্যাস্তর এই মুহূর্তটা কিন্তু খুবই ভালো লাগে, তো দেখতেই পারতেছেন কতটা ভালো লাগছে। তো সন্ধ্যার আগ মুহূর্তে, তো সেই জন্য পাখিরা কিন্তু যার যার ঘরে ফিরছিল। যাই হোক, এই দৃশ্যটুকু দেখে খুবই ভালো লাগছিল। তো অল্প একটু দৃশ্য দেখেই কিন্তু হচ্ছে আমার মেয়ের মন খুশি হয়ে গেল। তো যাই হোক, মা মেয়ে কিছুক্ষণ সময় ছিলাম এখানে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তো সেজন্য আমরা অল্প একটু সময় কাটিয়েছি এখানে। তো এরপর চলে আসছি আর কি নিচে। তো আসার পরই মেয়ে বলতেছিল যে কমলা ছিলিয়ে দেওয়ার জন্য তাকে নাকি আমি একটু ফ্লাওয়ার বানিয়ে দিতে হবে, যাই হোক ডিজাইন করে দিতে হবে আর কি। তো পরে হচ্ছে আমি একটা প্লেটে এরকমভাবে ডিজাইন করে দিই, দেওয়ার পর সে কিন্তু আর সেটা খায়নি, মানে ডং ডাং কিছুক্ষণ করেছিল, এক পিস কি দুই পিস খেয়েছিল। পরে হচ্ছে আমার কাজিনদেরকে দিয়ে দিয়েছে আর কি।
তো এরই মাঝে ছোটো ভাই গিয়েছিল বাহিরে, সে তার মামার কাছে বায়না ধরেছে যে চিপস খাবে, তো তার জন্য হচ্ছে মিস্টার টুইস্ট নিয়ে আসছে। সে এটা খাবে না, কিছুক্ষণ মন খারাপ ছিল, সে আরেকটার নাম বলে দিয়েছিল, সেটা যেহেতু ছোটো ভাই পায়নি তো সেই জন্য এটা নিয়ে আসছিল আর কি। তো পরে ওর মন খারাপ ভাঙিয়ে ওকে চিপসটা দেওয়া হলো। যাই হোক, সে এখানে আমাকে দিতেছিল আর নিজেও খাইতেছিল, আবার তার ভাইয়াকেও দিতেছিল। তো সে এরকমই করে আর কি, একটু মজা করে খাইতেছিল, তার খুবই ভালো লাগছিল আর কি। তো এরকম করতে সে ভালোবাসে। আর এইটুকু বয়সে তার যে কি মেজাজ কি বলবো, আর বাচ্চাদের নাকি এক এক সময় এক এক ধরনের মুড হয়ে থাকে। যাই হোক, সেটা সবাই বলে থাকে, মুরব্বীদের থেকে শুরু করে মানে মা চাচিরা সবাই বলে আর কি। এদিকে দেখেন আমার মা হচ্ছে রাতের বেলা, যেহেতু আমরা ঘুমানোর আগে আর কি, মা এখানে আবার আমাদের বিছানাটা রেডি করে নিয়েছিল। তো মায়েরা এরকমই হয়, মানে মায়ের কাছে সন্তান কখনো বড় হয় না। যেহেতু আমরা এখন নিজেদের বিছানা কি গুছাবো, বাচ্চাদের জন্য বিছানা রেডি করি আর কি, তারপর নিজেদের জন্য। তো মা দেখেন এখানে এখনও এসে আর কি নাতিন কিভাবে শুবে বা কার কোনটা লাগবে সেটাই আর কি, মানে যার যার মতো যার যেটা প্রয়োজন দিতেছিল। আর এখানে যেহেতু আমার গলা ব্যথা করতেছিল, তো মা এত রাতে দেখেন আবার হচ্ছে আদা চা বানিয়ে নিয়ে আসছে। তো মায়ের কোনো তুলনা হয় না, আর মায়ের মতো কেউই ভালোবাসবে না পৃথিবীতে। তো মা হচ্ছে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আর সবাই হচ্ছে স্বার্থ নিয়ে ভালোবাসে। সন্তান বলেন, স্বামী বলেন, ভাই বলেন, বোন বলেন, মানে প্রত্যেকেই মায়ের মতো কেউ এরকমভাবে ভালোবাসবে না। তো আমি হচ্ছে এখানে আদা চাটা খাইতেছিলাম, আর এদিকে আমার মেয়ে দেখেন তার ভাইয়াকে যত্ন করতে চলে আসছে, ভাইয়ার ঠোঁট নাকি ফেটে যাচ্ছে, তো সেজন্য হচ্ছে ভাইয়ের ঠোঁটে মেরে দিতেছিল, আবার নিজের মুখেও দিতেছিল, আবার তার নানুমণিকেও দিতেছিল। তো এভাবেই আর কি আমাদের রাতটা কেটে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। Ashrin সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মন্তব্যটুকু জানাবেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আমার মতো করে যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো সবাই সবার সাথেই থাকবেন, সাপোর্ট করে যাবেন। মেয়ের কাণ্ডগুলো তো দেখতেই পেলেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।